আজ তৃণমূলের দার্জিলিং লোকসভা আসনের প্রার্থী গোপাল লামার প্রচারে বরাবরই সক্রিয় ভূমিকা পালন করে চলেছেন আইসিডিএস সভানেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস। আজ তিনি চন্দন বাগানের শ্রমিকদের সঙ্গে সভা করেন এবং তাদের অভাব অভিযোগের কথা জানার চেষ্টা করেন এবং পাশে থাকার আশ্বাস দেন। গায়ত্রী সরকার বিশ্বাস আরও জানিয়েছেন, তৃণমূল সরকারের আমলে বিশেষ করে শ্রমিকরা বিশেষভাবে উপকৃত হয়েছেন। যদিও শ্রমিকদের কোনো সমস্যা থাকে সংগঠনের মাধ্যমে সেই সমস্যার সমাধান করা হবে বলেও তিনি জানান। এছাড়াও তিনি বলেন, শ্রমিকরা যাতে কোথাও কোনো অসুবিধার মধ্যে না পড়ে সে ব্যাপারেও প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেই সঙ্গে তিনি সংগঠনকে আরও শক্তিশালী করে তোলার জন্য সংগঠনের সকল সদস্যকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আমরা ওদেরকে এখানে আসার জন্য ধন্যবাদ জানাই। আর এই যে আমাদের এখানে প্রবলেমগুলো সলভ করতে চাই। এখানে এই যে বিল হচ্ছে না, সেই সাত সপ্তাহ হয়ে গেছে। আর এই যে আমাদের এই যে বাচ্চা ধরে কাজ করি আমরা, ছোট ছোট বাচ্চা নিয়ে, আর একটা বাড়িও নেই যে এত দূর থেকেও যদি যখন হাওয়া বাতাস আছে যদি পালায় যাই তাও পারবো না অত দূরে বাড়ি যেতে। ওর জন্য আমরা একটা বাড়ি চাই এইখানে। আর এই যে আমাদের এইখানে কাজের জন্য আসতে আমাদের কষ্ট হয় বাড়ি না থাকলে বাচ্চা কাচ্চা নিয়ে। এই বিল যেন আমাদের দিতে পারে ওইটার জন্য আমরা ওই যে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আমাদের একটু। আর এখন বিল না হলে ওই রেশন দিয়ে আমরা কতদিন চলবো? আমার নাম সুশীলা তির্কি, টি স্টেটে করছি।
আমরা সব কিছু পাচ্ছি, আমরা দিদিকে ভোট দিব। সাইকেল পাই, লক্ষ্মী ভাণ্ডার পাই, রূপশ্রী টাকা পাই, টুয়েলভ থেকে মোবাইল পাই, কন্যাশ্রী পাই, রেশনের টাকা পাই, আমরা দিদিকে ভোট দিব। খাতুন।
একদম প্রথমেই আমি আজকে রামনবমীর প্রতি প্রত্যেককেই প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তো আজকে একটা রামের, আমাদের ভগবানের এবং রাম সীতার যে মেলবন্ধন, তার একটা লাইন দিয়ে শুরু করছি। রাম সিয়া কি করন কাহানি, এক है चंदन एक है पानी, जय सिया राम सिया जय जय सिया राम, জয় সিয়া রাম সিয়া জয় জয় সিয়া রাম। এখানে আজকে মায়েদের কাছে এসেছি। সামনে যেহেতু আমাদের লোকসভা রয়েছে, সেখানে মায়েরা তো সকাল থেকে প্রায় সন্ধ্যা অবধি বাগানেই থাকেন, তাই সরাসরি মায়েদের কাছে একদম বাগানে পৌঁছে গেছি। কারণ আমরা হচ্ছে মা মাটি সরকারের মানুষ, তাই ঠিক মায়েরদের কাছে একদম মাটির সঙ্গে সে প্রকৃতির যে মেলবন্ধন, সেখানে আমরা পৌঁছে গেছি। খুব ভালো লাগলো মায়েদের সঙ্গে কথা বলে যে দিদিকে তারা ভীষণ ভালোবাসেন, আপনারাও শুনলেন। দিদিকে ছাড়া অন্য কোথাও কিছু ভাবতেই পারেন না, কারণ মায়েরা যেমন এক মেয়ে, তেমন লড়াইটা আমার দিদির, দিদিও একজন মেয়ে। আর কিছু অসুবিধাও আছে, আমরা কাজ করতে গেলে তো কোনো না কোনো প্রত্যেকের প্রত্যেকটা জায়গায় সুবিধা অসুবিধা সব আছে, সেটাও মায়েরা বললেন, দিদিরা বললেন, শুনলাম। শুনে অবশ্যই আমরা সেটা আমরা জানাবো।
ওনারা বেশ কয়েকটা অভিযোগও করলেন, সেই অভিযোগগুলো একটু যদি বলতেন আর কি।
না, অভিযোগ বললেন আর ছ সাত মাস থেকে সপ্তাহ থেকে বিলটা আটকে গেছেন। আর হচ্ছে এই যে যে সত্যি এখানে একদম এই বাগানের মধ্যে আশেপাশে কোনো বাড়ি ঘর কিছু নেই, সত্যি এখানে যদি ঝড় বৃষ্টি একবার শুরু হয় তাহলে কোথায় গিয়ে দাঁড়াবেন? এটা কেন যে এটা একটা দেখার দরকার অবশ্যই। আমারও নিজের খুব খারাপ লাগছে যে আমরা যখন আসছিলাম এখানটাতে একদম ফাঁকা মাঠ, কোনো আশেপাশে কিছু নেই, শুধু বাগান আর বাগান। এখানে অবশ্যই একটা অফিস রুমের অন্তত দরকার। এই অফিস রুমের জন্য আমি অবশ্যই আমাদের যে ইউনিয়নের রয়েছেন অবশ্যই আমি জানাবো অফিস রুম করে দেওয়ার জন্য।
ম্যাম, ওনারা বললেন যে সাত থেকে ছ সপ্তাহ ধরে বিল দেয়নি, সে ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করবেন?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানাবো। আমি আজকেই এখান থেকে বেরিয়েই জানাবো যে এটা কেন হচ্ছে। সবাই তো দিনমজুরি, দিদি আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তারপরে হচ্ছে রেশন দিচ্ছে, তবু তো জিনিসপত্র অনেকই দরকার, সেগুলো আজকে এরা সত্যিই খুব খারাপ লাগছে আমার এটা শুনে।
মানে কেমন আজকে সাড়া পেলেন সেই শ্রমিকদের একেবারে সামনে থেকে?
একদম দারুণ দারুণ দারুণ। দেখুন, আমরা হচ্ছে মায়ের জাত, হ্যাঁ, মায়ের জাতের কোনো ভেদাভেদ নেই। এখানে সেই হিসাবে এখানে আসলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ঠিক আছে, আপনার পরিচয়টা বলবেন একটু।
আমার নাম গায়ত্রী সরকার বিশ্বাস।